আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ক্যাপসিকাম টমেটো দিয়ে ডিম বোনা। প্রথমে আমি একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর আমি সিদ্ধ করা ডিমগুলোর মধ্যে হালকা পরিমাণে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তেলের উপর হালকা হালকা করে ভেজে নেব। ডিমগুলোকে আমি বেশি করে ভাজবো না, কারণ ডিম যদি অতিরিক্ত ভাজা হয় তাহলে ডিম পরে রান্না করার পরে শক্ত হয়ে যায়, মানে রাবারের মতো উপর থেকে হয়ে যায়, খেতেও এত একটা ভালো লাগে না। তাই ডিমগুলোকে আমি হালকা আছে অল্প করে ভেজে নেব। আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলোকে নামিয়ে নেব। এক এক করে আমি ডিমগুলোকে নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এরকম করে ভেজে নেব, বেশি করেও ভাজবো না, কম করেও ভাজবো না। এরকম যখন হালকা হালকা বাদামি কালার হবে তখন আমি পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা আর দিয়ে দিব অল্প অল্প পরিমাণে রসুন বাটা আর দিয়ে দিব পরিমাণ মতো জিরে বাটা আর 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব একসাথে। দিয়ে আমি বাটা মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বাটা মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। মশলাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে একসাথে আমি টমেটোগুলো কষিয়ে একবারে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখেন মশলা থেকে তেলগুলো উঠে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি যেহেতু আগে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন আর কষানোর মতো কিছু নেই, তাই আমি একেবারে ঝোল পর্যন্ত পানি দিয়ে দিব। পানিটাকে আমি কতক্ষণ জাল করে নিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটোগুলো। এই টমেটোগুলো আমি বেশি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ, তাই এখন দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে কিউব করে রাখা ক্যাপসিকাম। টমেটো আর ক্যাপসিকামটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু নাড়াচাড়া করে 1-2 মিনিট রান্না করে নেব।
আমার এ তরকারির ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে বেশি জাল করা যাবে না, বেশি জাল করলে ডিমগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে উপর থেকে রাবারের মতো হয়ে যায়। এজন্য তরকারিটা যখন হয়ে যাবে তখন ডিমগুলো দিলেই বেশি ভালো হয়। আমি এজন্য এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। ও দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে।